শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা সবাই ভালো থেকো। আর এখন সকালে ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি ফোন হাতে। তো আমি সকালে উঠেছি, দরজা খুলেছি, দোর ঘরে জল দিচ্ছি, আর সে সময় ফুচু আমাকে ডাকছে, সানুমা তুমি তাড়াতাড়ি এসো। তো আমি বলছি এত ব্যস্ত কেন? বলছে তুমি ফোনটা নিয়ে তাড়াতাড়ি এসো, আমাদের বাড়িতে এসো, আমাকে ডাকছে। আর আমিও তাড়াতাড়ি ফোন নিয়ে তাড়াতাড়ি চলে গেলাম ওদের বাড়ি। তো ওদের বাড়ি আমি এখন যাচ্ছি। সকালবেলাতেই ঘুম থেকে উঠেছি মাত্র, আর দোর ঘরে জল দিচ্ছিলাম, সেই সময় আমাকে ডাকছিল। তো কারণটা সেটা দেখো কী কারণে ডাকছিল আমাকে। আর আমিও চলে যাচ্ছি ক্যামেরা হাতে, বলছে তুমি ভিডিও করতে করতে আমাদের বাড়ি এসো। তো আমিও চলে এলাম ভিডিও করতে করতে তোমার ওদের বাড়ি। আর কী জন্য ওদের বাড়ি এলাম সেটাও তোমরা দেখো, কী জন্যে এসেছি দেখো কী জন্য। আর এখানে ফুচুর মা আর ফুচুর ঠাকুমা দুজনে আছে। আর দেখো ফুচুদের, এটা হচ্ছে ফুচুদের বাড়ি। ফুচু মানে আমার ক্যামেরাম্যান, যে আমাকে প্রথম থেকে ক্যামেরা করে দিয়েছে, ভিডিও করতে সাপোর্ট করেছে, সাহায্য করেছে, সেই ফুচু। হ্যাঁ, তো ফুচুকে নিয়ে তোমাদের ভিডিও করব একদিন, সেটা সময় এখনও আসেনি। যেদিনকে সেই সময়টা আসবে সেদিন ফুচুকে নিয়ে ভিডিও করব। তো দেখো আজকে ফুচুদের পুকুরে মাছ ধরেছে, তাই আমাকে ভিডিও করার জন্য ডাকছে। আর এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে চিতল মাছ। চিতল মাছের মুইঠা বানানো হবে আজকে। তো এটা হচ্ছে চিতল মাছ। আর এইগুলো হচ্ছে তোমরা যাকে মোরলা মাছ বলো, আমরা তাকে মায়া মাছ বলি। আর এখানে ছোট ছোট খোসা মাছ, আমরা বলি খোসা মাছ, তোমরা বলো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছই বলে, এটা আমরা গোদা বাংলায় খোসা মাছ বলি। তো সেই মাছ ধরেছে, তাই আমাকে ডাকছে। আর আমি এখন স্নান টান সেরে চলে এসেছি রান্না বাড়িতে। ওরা মাছ দিয়েছিল, এ দেখো চিতল মাছ দিয়েছিল ফুচুরা, আর কটা পোনা মাছও দিয়েছিল ফুচু আমাকে। সেই মাছগুলো আমি এখন পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি। আর সেই মাছটা তখন আমি এখন রান্না বান্না করব। তো চলে এসেছি আমি এখন রান্নাঘরে। আর কি কি রান্না করছি দেখো, কাঠের জালেই রান্না হবে আমার কাঠের উনুনে। আর আমার শখের উনুন এটা, শখের রান্নাঘর, বুঝতেই পারছো। আমার এখানে রান্না করতে খুব ভালো লাগে, কারণ ফাঁকা তো। আর এই রান্নাঘরটা আমি নিজের হাতে তৈরি করেছি, আমি একা করিনি, কিন্তু আমি আমাদের বাড়িতে যখন গোপুসোনার অন্নপ্রাশন হচ্ছিলো তখন কাজকর্ম করছিল সবাই, তখন তাদেরকে নিয়ে আমি নিজে সহযোগিতা করে তাদের সহযোগিতাতে আমি এই রান্নাঘরটা বানিয়েছি। আর কি সুন্দর রান্নাঘরটা হয়েছে আমার। এখানে রান্না করতে খুব ভালো লাগে, ফাঁকার মধ্যে হাওয়া বাতাস, গরম লাগে না। আর কাঠের উনুনে রান্না খেতেও খুব ভালো, সুস্বাদু। আর কাঠের উনুনে যারা রান্না খেয়েছে তারা গ্যাসে রান্না খেতে পারবে না। আমার তো গ্যাসে রান্না করতে ভালোও লাগে না, কী করব, নিরুপায় হয়ে রান্না করতে হয় যেহেতু।
এখন আর সেভাবে কাঠের উনুনে রান্না করতে পারি না, কিন্তু যেদিন আমি সময় পাই সেদিন আমি কাঠের উনুনেই রান্না করি। আর আমার কাঠের উনুনে রান্না করতে খুব ভালো লাগে, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। আর একসঙ্গে দুটো ডাল সিদ্ধ করতে দেওয়া যায় কোটোতে করে, তারপর আলু সিদ্ধ করতে দেওয়া যায় ভাতের হাঁড়িতে, হ্যাঁ, সেইগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আগে তো আমি যখন একা ছিলাম তখন তো আমি এভাবেই রান্না করতাম। আমি স্কুল থেকে বাড়িতে কাজকর্ম সেরে সকালে স্কুল যেতাম, স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে রান্না করা। আর ছেলেদেরকে তো স্কুল থেকে ছেলেরা আসতো টিফিনে খেতে, তখন তো ওদেরকে টিফিনে খেতে দিতে হতো। মানে আমাদের গ্রামের স্কুলে যখন পড়তো তো ওরা তো একটা সময় চলে আসতো, তাহলে কত তাড়াতাড়ি স্কুল থেকে এসে রান্না করা, বুঝতেই পারছো হ্যাঁ কত তাড়াতাড়ি রান্না করতে হতো। এখনও আমাকে সে তাড়াতাড়ি রান্না করতে হয়। আর আজকে কি কি রান্না হচ্ছে দেখো, এখানে ইঁচড়ের তরকারি হচ্ছে ডাঁটা দিয়ে। আর এ দেখো আমি রান্নাটা এখন করছি, ইঁচড়ের তরকারিটা রান্না করছি। আর কাঠের উনুনে রান্নার স্বাদই আলাদা, যদি যারা কাঠের উনুনে রান্না খায় তারাই বলবে, আর যারা গ্যাসে খায় তাদের তো আর আলাদা ব্যাপার। আর আমি কিন্তু বেশি মশলাপাতি দিয়ে রান্না করি না, তোমরা সবাই জানো আমি অল্প মশলা দিয়ে রান্না করি সব সময়। আর আমার পিসি শাশুড়ি ছিল, সে বলতো, আমার বাবাও বলতো, নাই ঝাল তো দে জাল। কাঠের উনুনে যদি একটু ভালো করে সিদ্ধ করা হয় মশলাপাতি কম দিয়ে, তাও রান্না খুব ভালো লাগে। তো আমি মাছগুলো মেরিনেট করে নিয়েছিলাম। আর দেখো এখন আমি চিতল মাছটা রান্না করছি, আর আমার ইঁচড়ের তরকারি ডাঁটা দিয়ে হয়ে গেছে। আর এখন আমি চিতল মাছটা রান্না করছি। আর চিতল মাছটা ভেজে তুলে নিয়েছি। দেখো চিতল মাছের রান্নাটাই বা কেমন হচ্ছে দেখো তোমরা। চিতল মাছের সঙ্গে কটা পোনা মাছও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। এ দেখো আমাদের 6টা মানুষ, ওই জন্যে 6 পিস চিতল মাছ দিয়েছিল, আর পোনা মাছ দিয়েছিল কটা। তো সেই 6 পিস মাছ, চিতল মাছটা আমি আলাদা করেই রান্না করেছি। আর যেগুলো পোনা মাছ দিয়েছিলো সেগুলো আমি ভেজে আলাদা করে রেখেছি, আলাদাভাবে রান্না করব। আর এই দেখুন এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেঁতুল করব, তেঁতুল দিয়ে চচ্চড়ি করব। আর মোরলা মাছটা, তা টমেটো দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে আমি এই মাছটা কেমন রান্না করছি তোমরা দেখো। তোমাদের রান্না আর আমাদের রান্না হয়তো তোমাদের পছন্দ লাগবে না, কিন্তু দেখো এইভাবে রান্না করে খেয়ে দেখো খুব ভালো রান্না হয়। আমি কিন্তু রান্নাটা খুব খারাপও করি না, বুঝেছো? আমি রান্নাটা কিন্তু খুব খারাপ করি না। আগে তো আমি রান্না করতে পারতামই না, যখন আমার বিয়ে হয় প্রথম প্রথম আমি কিন্তু রান্না করতে জানতাম না। আর আমার পিসি শাশুড়ি যে ছিল, আমার বাড়িতে একটা পিসি শাশুড়ি ছিল, সে আমাকে বসে বসে রান্না করা শিখিয়েছিল। আর খুব কম তেল মশলাতে আমার পিসি শাশুড়ি রান্না করতো, আর খেতেও খুব সুন্দর হতো। তো আমি সেই পিসি শাশুড়ির কাছ থেকেই আমি রান্না শিখেছি, এইভাবে রান্না করা। আর আমি সেই প্রসেসেই রান্নাগুলো করি।
আর আমার যখন আমি রান্না করি বা কিছু করি, তখন আমার পিসি শাশুড়ির কথা আমার সব সময় মনে পড়ে। আর আমার বৌমাদেরকেও বলি যে আমার রান্না আমাকে পিসি শাশুড়ি শিখিয়েছিল। আর পিসি শাশুড়ি এত সুন্দর রান্না করতো, আমার মুখে লেগে তো ছেড়ে আছেই এখনও। তো আমি এখন দেখো মাছটা এখন এই তেঁতুল জলটা দেবো, তেঁতুলের জলটা দিয়ে দেবো টমেটোর সঙ্গে। আর মাছের ঝালটা কতদিন পরে খেলাম, খুচরো মানে খরচা মাছ, হ্যাঁ অনেক দিন পর, কারণ আমাদের খরচা মাছ নেওয়াই হয় না, বাজার থেকে আনেই না। কারণ কেন আনে না সেটা জানো? সেটা হচ্ছে বাছার জন্য। কারণ আমি স্কুল চলে যাই, বৌমা ছোটো, আর আমাদের কাঠের জালে মানে বাড়িতে রান্না, মাছ রান্না করার, ও বৌমা রান্না করে, আমিও রান্না করি। মাছ বাছা, রান্নার কথা বলছি না, বাছার খুব ঝামেলা হয়। কারণ আমার বৌমা, ছোটো বৌমা তো মাছ বাছতে জানে না, মাছ কাটতে, আর আমিও ব্যস্তর মধ্যে থাকি। আর খুচরো মাছ বাছতে তো সময় লাগে, তাই খুচরো মাছ আমার মা ছিল, মা মাছগুলো বেছে দিয়েছিলো বলে খুচরো মাছ নিয়েছিলাম। অনেক দিন পর খুচরো মাছ খাচ্ছি। হ্যাঁ, তো দেখো মাছের টকটা কেমন হবে, রঙটা দেখো তোমরা আগে জাস্ট দেখে যাও কেমন হয়। আর আমার মা আমার হাতে রান্না খেতে খুব পছন্দ করে, কারণ মা এরকম, আমার মাও এরকম রান্না খেতে পছন্দ করে। এখন তো হাল ফেসাঙি রান্না, কি বলবো আর কিছু বলার নেই। তো আমার রান্না বান্না এখন রেডি। আর দেখো মাছের ঝালটা কেমন হয়েছে। আর দেখো আজকে রান্না কী কী করেছি, পাটের শাক করেছি, ইঁচড়ের তরকারি করেছি, আর আমার ছেলেকে এখন খেতে দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ করেছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো সবাইকে অনেক ভালোবাসা, কেমন লাগলো সবাই জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ করে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই রাখলাম, সবাই ভালো থেকো। আর আমি এখন খেতে দিয়ে নিজেও খেয়ে নেব, সবাইকে খেতে।